হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি রয়েছি এখন কল্যাণীর যে চশরাটি গঙ্গার ঘাট আছে, তো সেই গঙ্গার ঘাটে কিন্তু এখানে গঙ্গা স্নান নিয়ে কিন্তু এখানে একটা মেলা হয় এবং সেটা হরিচাঁদ ঠাকুরের একটা মেলা। তো খুব বড় কিন্তু একটা মেলা হয় এবং মেলাটা খুবই সুন্দর। তো এখানে কিন্তু কীর্তনের ব্যবস্থা আছে এবং এখানে একটা মন্দির রয়েছে, যেই মন্দিরটা মানে খুবই সুন্দর একটা মন্দির এবং গঙ্গার পাড়ে একটা বটগাছ রয়েছে। তো সেই বটগাছটাকে ঘিরেই কিন্তু মানে এই মেলাটার আয়োজন করা হয় এবং এই মেলাটা কিন্তু দুদিন হয়। তো বাসন্তী পুজোর সময় যে ব্রহ্মপুত্র নদীর যে স্নান রয়েছে, তো সেই স্নানের সময়তেই কিন্তু এই মেলাটা আয়োজন করা হয় প্রত্যেক বছর। আর এই মেলাটা প্রত্যেক বছর কিন্তু দুদিন হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা যদি মনে করো এই মেলাতে কোনো সময় আসবে, তো তোমরা কিন্তু এই মেলাতে একবার আসতে পারো এবং এসে ঘুরে দেখে যেতে পারো। তোমরা যদি মনে করো যে এই মেলাতে আসবে, তো তোমরা কিভাবে আসবে? তো তোমরা ঘোষপাড়া স্টেশনে নামতে হবে। কল্যাণী ঘোষপাড়া যে স্টেশনটা রয়েছে, তোমরা শিয়ালদার দিক থেকে আসো বা যেখান থেকে আসো, তোমরা যদি শিয়ালদার দিক থেকে আসো তাহলে তোমাদের কল্যাণী মানে স্টেশনে নামতে হবে। বা যদি তোমরা কল্যাণী লোকালে আসো তাহলে কিন্তু তোমরা ঘোষপাড়া স্টেশনে আসতে হবে। তো ওখান থেকে টোটো করলে কিন্তু তোমরা চলে আসতে পারবে এই যশোরাটি গঙ্গার ঘাটে এবং আসলে কিন্তু এই মেলাটা তোমরা দেখতে পারবে। তো তোমরা একবার হলেও আর বছর এসো, এবছর তো মেলা শেষ হয়ে গেল, তো তোমরা আর বছর এসো এবং এসে ঘুরে দেখে যেও যে হরিচাঁদ ঠাকুরের যে এই যে গঙ্গা স্নানের যে মেলাটা রয়েছে, তো সেটা কীরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে। তো চলো তোমাদেরকে আমি পুরো টোটাল ভিডিওতে মেলাটা দেখাচ্ছি। আর ভিডিওটা দেখার পরে তোমার যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে এখানে গঙ্গা স্নানের এত সুন্দর একটা হরিচাঁদ ঠাকুরের মেলা হচ্ছে। তো চলো তোমাদেরকে পুরো টোটাল ঘুরে দেখাচ্ছি।
হ্যাঁ,
উনি ঘুটিয়া শরীফে মন্দির করেছেন প্রথমে, তারপরে আস্তে আস্তে 13-14খানা মন্দির আছে অলরেডি। এই কল্যাণীতেও 3খানা মন্দির রয়েছে, ঘোষপাড়া একটা, বারোতে একটা, স্বপ্ন একটা।
আচ্ছা আচ্ছা, এই মেলা কদিন চলে?
এ মেলা দুদিনের মেলা।
মানে কোন কোন দিন হয় এই মেলাটা?
এটা হয় ব্রহ্মপুত্র স্নান উপলক্ষে, বাসন্তী দেবী যেদিন ঘট বসে সেই দিনকে এই মেলাটা হয়,
আচ্ছা, ওই মেলাটা চালু হবে। আর দুদিন হয় এই মেলাটা।
দুদিন।
তাই এই মেলা যদি কেউ আসতে চায় কোন সাধারণ মানুষ, তো কিভাবে আসবে?
এই মেলাটা আসতে হলে আপনাকে ট্রেনে আসতে হলে ঘোষপাড়াতে নামতে হবে।
হ্যাঁ, হুম
ঘোষপাড়াতে নেমে ট্রেনে নেমে ওখান থেকে অটো কিংবা টোটোতে, টোটোই বেশি পাওয়া যায়, টোটোতে করে বলতে হবে চরসাটি গঙ্গার ঘাটে যে তিনতলা হরিচাঁদ ঠাকুরের মন্দির হয়েছে, আমি সেখানে যাব।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ও, আর এখানে মানে দেখলাম তো কীর্তন টির্তন সবই তো হয়। এই কীর্তন কি 12 মাসই হয় না মানে শুধু মেলার জন্যই হয়?
হ্যাঁ, এখানে কীর্তন আপনার মাসের প্রথম না দ্বিতীয় বুধবার, দ্বিতীয় বুধবার মাসিক সেবা বলে, শান্তি সেবা বলি আমরা, ওই দিন মানে দ্বিতীয় বুধবারে হয়।
আচ্ছা, ও, আর এখানে কি মানে কেউ যদি আসে তো এখানে দুপুরে কি খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, যদি আমাদের একটু আগে থাকতে জানিয়ে দেয় সব থেকে ভালো হয়।
আচ্ছা, আপনাদের কোনো ফোন নম্বর আছে? তাহলে বলে দিন একটু,
হ্যাঁ, ফোন নম্বর অবশ্যই আছে।
একটু বলে দিন তাহলে ফোন নম্বরটা।
ফোন নম্বর এখন আমারটা বলতে পারি, মুখস্থ আছে।
হ্যাঁ বলে দিন, আপনারটাই বলে দিন।
আমারটা 9883506982।
আচ্ছা, এই নম্বরে ফোন করে বলে দিতে হবে যে আমরা কজন আসছি বা এখানে আসছি, তাহলে সেই বুঝে আপনারা রান্নাটা করে রাখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তার জন্যই কোনো মূল্য ধারণ করতে হয়?
মূল্য দেখেন, বিনা পয়সায় তো কিছু হয় না। এই মন্দিরটা তো ভক্তদের দানের জন্যই
হ্যাঁ, সে তো 100 বার। না মানে দক্ষিণ, আমি
দক্ষিণা টাইপের কিছু।
দক্ষিণা চলে।
দক্ষিণা হিসাবে দিয়ে তারা এখানে
দক্ষিণা কি
হ্যাঁ,
ভোগ গ্রহণ করতে পারবে আর কি।
যখন ধার্য আছে নাকি নর্মালি দিলেই হবে?
না না, আমরা সেরকম কিছু করিনি যে 50 টাকা প্লেট কি 40 টাকা প্লেট।
হ্যাঁ, মানে যারা দক্ষিণা হিসাবে মানে দিল।
হ্যাঁ, এটা এভাবে দিলে আর কি, যাতে খাবারটা তৈরি করা যায় সেই রকম দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম হচ্ছে বিপুল সাধু বলে অনেকে, বিপুল সাধু।
আচ্ছা আচ্ছা, বিপুল সাধু। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে হরিচাঁদ ঠাকুরের যে যশোরাটিতে যে মেলাটা হচ্ছে, তো সেই মেলাটা কীরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে, পুরো টোটালটা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে একটা জানিও। আর আমার চ্যানেলে ভিডিও দেখতে গেলে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে পরবর্তীকালে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে কিন্তু একটা নোটিফিকেশান চলে যাবে এবং তোমরা দেখতে পারবে সেই ভিডিওটা। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।